আসসালামু আলাইকুম, আমি মেজবাউল ইসলাম। আমার ইউটিউব ভিডিও টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব Xdebug কিভাবে ইনস্টল দিতে হয়, ডাউনলোড এবং ইনস্টল করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি আমার কম্পিউটারের মধ্যে সিএমডি লিখে সার্চ দিচ্ছি, C M D command prompt. Command prompt open করার পর আগে চেক করব P H P version, P H P hyphen V enter. তো আমি দেখতে পাচ্ছি P H P version eight point two point twelve. তো এটা মিনিমাইজ করলাম। করার পর আমি ব্রাউজারে Xdebug লিখে সার্চ দেব, X Xdebug download. Xdebug download লেখার পর আমি হচ্ছে Xdebug downloads এই অপশনে ক্লিক করব। তো আমি নিচে স্ক্রল করলাম, করার পর আমার যেহেতু eight point two two point twelve, তো আমি হচ্ছে এখানে দেখতে পাচ্ছি eight point two point two দুটা দেওয়া আছে চৌষট্টি বিটের। তো আমি হচ্ছে টিএস যেটা লেখা আছে টিএস, এটা আমি ডাউনলোড দিব। তো এখানে আমি ক্লিক করলাম, করার পর এখানে ডাউনলোড হইলো। তো ডাউনলোড এইরকম একটা ইরোর দেখাবে। এখানে ক্লিক করার পর ডাউনলোড আনভেরিফাইড ফাইল, এইখানে ক্লিক করব। করার পর আমি দেখব যে ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পর এখানে ক্লিক করার পর এই যে এই ফোল্ডার আইকনে ক্লিক করব। করার পর এটাকে আমি কপি করব, কন্ট্রোল সি অথবা এখান থেকে রাইট বাটন ক্লিক করে কপি করলাম। দেন কপি করার পর এই সি ড্রাইভের মধ্যে যাব। সি ড্রাইভে জ্যাম, আপনাদের যেখানে জ্যাম ইনস্টল দিচ্ছেন সেখানে যাবেন। যাওয়ার পর নিচে স্ক্রল করলে php দেখতে পারবেন। php ফোল্ডারে ডাবল ক্লিক করবেন। করার পর ইএক্সটি নামে একটা ফোল্ডার পাবেন, এখানে ডাবল ক্লিক করবেন। করার পর এখানে পেস্ট করে দিবেন। আমি এখানে রাইট বাটন ক্লিক করে পেস্ট করলাম। করার পর আমি এটাকে রিনেম করে দিচ্ছি। রিনেম করে জাস্ট এখানে Xdebug dot ডিএলএল এটা রাখতেছি। তো এটা রাখার পর আমি পিএইচপিতে আবার যাব, php ফোল্ডারের মধ্যে, এবং নিচে স্ক্রল করব। করার পর দেখবেন যে PHP dot INI file আছে, এখানে ডাবল ক্লিক করবেন। এখানে ডাবল ক্লিক করার পর একদম নিচে চলে যাবেন। ও এখানে কিছু বেশ কিছু আমাদের টেক্সট লিখতে হবে। তো আমি এখানে লিখতেছি প্রথমে Xdebug dot mode, মোডটা বলে দিতে হবে। মোড হচ্ছে debug mode, X Xdebug dot start underscore with underscore request, request equal yes, yes লিখে দিব। দেন হচ্ছে Xdebug dot client underscore port, client port equal হবে nine zero zero three, X Xdebug dot client host, এটা লোকাল হোস্ট তাই আমি লোকাল হোস্ট লিখে দিচ্ছি, লোকাল হোস্ট। দেন এখানে জেন আন্ডারস্কোর এক্সটেনশন, এখানে হচ্ছে ওই পাথটা দিতে হবে। তো আমি হচ্ছে পাথটাকে আবার যাই PHP ইএক্সটি Xdebug, তো এখান থেকে পাথটা কপি করতে পারি। তো আমি হচ্ছে এখানে কপি করলাম, এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, ক্লিক করার পর এবং PHP ডট আইএনআই এটা ওপেন করে এখানে পেস্ট করলাম এবং এই ফাইলের নামটাও এখানে লিখে দিতে হবে। এটাকে কপি করে নিয়ে আসলাম এবং এখানে স্ল্যাশ দেওয়ার পর এটাকে পেস্ট করে দিলাম এবং এখান থেকে সেভ, এখান থেকে সেভ করলাম। দেন করার পর এখানে সিএমডিটা কেটে দেই, আবার একটা সিএমডি ওপেন করি। সিএমডিটা ওপেন করার পর এখানে আবার আমরা ভার্সনটা চেক করব, PHP হাইফেন ভি। তো আমি ইনস্টল সাকসেসফুলি করতে পারছি, কেননা এখানে দেখতে পাচ্ছি উইথ Xdebug এখানে ভার্সন দেখাচ্ছে। যদি ভার্সন দেখায় তাহলে আপনারা মনে করবেন যে আপনাদের এটা ঠিকঠাকভাবে ইনস্টল হয়েছে। এছাড়া যদি ইনস্টল না হয় তাহলে এখানে ইরোর দিবে। তো আমি এখন টেস্ট করি, আমার ভিএস কোডটা ওপেন করা আছে, তো এটা আমি কেটে দিচ্ছি, আবার ওপেন করতেছি। এবার ওপেন করার পর আমি হচ্ছে এখানে একটা এখানে একটা পয়েন্ট দিব, দেওয়ার পর এখানে ক্লিক করব, এই যে রান অ্যান্ড ডিবাগ, এখানে রান অ্যান্ড ডিবাগ এখানে ক্লিক করব। এখানে যদি আপনাদের এরকম অপশন আসে তাহলে debug current script in console, আর যদি না আসে তাহলে ডাইরেক্ট ওপেন হবে। তো আমি এখানে দেখতে পাচ্ছি আমার এখানে সাকসেসফুলি Xdebug কাজ করতেছে। তো আমি এখানে যদি নেক্সট দেই, এখানে নেক্সট দেই তাহলে এখানে দেখতে পাচ্ছি আমার এটা সাকসেসফুলি কাজ করতেছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আপনার পরবর্তী ভিডিওগুলো সহজে পেতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।